আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, বাটা মাছ দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আগে আমি এটাকে মাখিয়ে নেব। লবণ দিলাম, মরিচের গুঁড়ি দিলাম, হলুদের গুঁড়ি। এটা আমি এভাবে মাখিয়ে রান্নায় চলে যাব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেব। মাছ ভাজা আমার হয়ে গেছে, উঠাই নেব। আমি মাছ ভাজা তেলের উপরেই দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভাজনাটা আমি উঠিয়ে নেব। আমার ভাজনাটা হয়ে গেছে। এখানে আমি তেজপাতা, জিরে, পেঁয়াজ আর শুকনা খোলাই জিরে ভেজে নিছি। এটা আমি এখনই ব্যবহার করব না, এটা আমি পাটায় বেটে রেখে দেব। তরকারি নামানোর আগ মুহূর্ত থেকে এটা আমি দিয়ে দেব। আদা, রসুন, পেঁয়াজ বাটা। এই মশলাটা আমি ভালো করে আগে কষিয়ে নেব। আদা রসুনটা সুন্দর করে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি জিরে অ্যাড করব। দিয়ে দেব মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ। একটু পানি দিয়ে দেব। মশলাটা এবার ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি তরকারিটা দিয়ে দেব। বিসমিল্লাহ। লাউতে কিন্তু আমি একটু পানিও দিই নাই, লাউতে যে পানিটা বেরোইছে ওটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। সিজনের লাউ এটা এত জালি, অল্প সময়তেই সিদ্ধ হয়ে যায়। আর একটু সিদ্ধ হবে।
লাউটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ। মাছটা দিয়ে দেব। এই ভাজনা মশলাটা দিয়ে দেব। তরকারি নামানোর আগ মুহূর্ত থেকে এই মশলাটা দিলেই এত স্বাদ লাগে, ঝোলটা খেতে খুবই স্বাদ লাগে আর অন্য রকমের একটা সেন্ট পাওয়া যায়। তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো হয়ে গেল আমার বাটা মাছ দিয়ে লাউর ঝোল। তো সিজনের লাউ দিয়ে বাটা মাছ রান্না করছি, খুব মজা হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে পাশে থাকবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।